আজকে যাব খুলনা ইন্দ্রমহল মিষ্টি ঘরে যাব। আজকে খুলনার ঐতিহ্য অনেক পুরনো একটা মিষ্টি ঘর, যেখানে অনেক নামি নামি ভালো মানের মিষ্টি পাওয়া যায়। পুরনো একটা মিষ্টি ঘর, অনেকে চেনেন জানেন, কিন্তু অনেকে যেতে পারেন না। আচ্ছা, ইন্দ্রমহলের মিষ্টি এটা হচ্ছে আপনার খুলনা ডাকবাংলা হেলাতলা মোড় থেকে একটু ভিতরে যেয়ে হাতের ডাইন সাইড দিয়ে একটা গলির ভিতর থেকে হাতের পাশে এনজামান এনজামানের পাশ থেকে গলি থেকে ওখানে যেতে হবে। তো যে আমরা আজকে দুইটা মিষ্টি খাবো। দেখেন কী অবস্থা। আমরা সেই মিষ্টি ঘর পূর্ব ভিডিওটি করতে পারিনি, কারণ নিষেধ ছিল।